শেখ হাসিনা সরকারের পতনের খবরে ৫ আগস্ট প্রতিটি পাড়া মহল্লায় বের হয় বিজয় মিছিল। দেশজুড়ে সেই মিছিলে শরিক হন কোটি জনতা। বিজয়ের সেই সন্ধিক্ষণে ঢাকার রাজপথে আবেগী মিছিলে যোগ দিয়েছিলেন সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের গোলামীপুর গ্রামের বাসিন্দা মোহাম্মদ সোহাগ মিয়া ও শুভ মিয়া নামের দুই সহোদর। মিছিলে গুলি চালায় নির্দয় পুলিশ। গুলিবিদ্ধ হন দুই ভাই। জীবন প্রদীপ নিভে গেল বড় ভাইয়ের। আরেক ভাই শুভ মিয়ার পায়ে এখনও চওড়া গুলি। টাকার অভাবে চিকিৎসা হচ্ছে না জানিয়েছে পরিবার। ছোট্ট ডোবার পাড়ে চিরনিদ্রায় ঘুমিয়ে আছেন সোহাগ। তার কবরের পাশেই উড়ছে লাল সবুজের জাতীয় পতাকা। ছেলের কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে মোনাজাতে কাঁদছেন বাবা মোহাম্মদ আবুল কালাম। দুই চোখ দিয়ে অজুর ধারায় ঝরতে থাকা পানিতে বুক ভেসে যাচ্ছে তার। দিনমজুর মোহাম্মদ আবুল কালামের ৬ ছেলেমেয়ে। অভাবের কারণে সন্তানদের পড়াশোনা চালিয়ে যেতে পারেননি তিনি। ২০১৯ সালে সোহাগকে বিদেশে পাঠাতে ঋণ ও জায়গা জমি বেচে ৫.৫ লাখ টাকা তুলে দেন দালালের হাতে। দালালের প্রতারণার শিকার হয়ে ঋণের বোঝা টানছেন এখন তারা।
জন্য 5 লাখ টাকা আমরা বর্তমান অবস্থায় ঋণই আসলাম। তো মনে করো আমরা জায়গা বেচা, গরু বেচা 5 লাখ টাকা ঋণ করে এনে মিলাই দিচ্ছি সোহাগরে বিদেশ পাঠাবার জন্য। পরে আমরা মনে করো বিদেশ সোহাগরে দালালে নিতে পারে না।
গুলিবিদ্ধ শুভ টাকার অভাবে পায়ের গুলি বের করতে পারছেন না।
তখন চিকিৎসা মিকিৎসা করাইছি, আমরা সামর্থ্য যতটুকু আছে ততটুকু করছি। এখন টাকা পয়সার অভাবে নিজের গুলি অপারেশন, টাকা পয়সার লাগে নিজের অপারেশন করতে পারতেছি না।
ছেলে হারানোর বিচার দাবি বাবা মায়ের। জানালেন ছেলের স্মৃতি তাড়া করছে তাদের।
আমার ছেলে গরু আইই আমার মুখটা যদি একটু বেজার দেখতো, দুইও গালো ধরি আমার চুমা দিয়া নাক দিয়াতে আমার আসাইতো, উবা করাইতো, আম্মা তুমি ভাত খাও, আম্মা তুমি এটা করো, আম্মা তুমি মুখ বেজার হয়ে বয়ে রেছো কেন, টেয়ার জ্বালায় চিন্তা করতে আসো, আমরা টেয়া মারবো না গো মাই, তুমি চিন্তা করো না।
2 নম্বর ছেলে আমার সোহাগ মিয়া, এর ফুরুলার গুলি লাগছে, তারা এখানে কাম কাজ করতো। আপনারা বিচার যা পান তাই করতে, খাইয়া না খাইয়া চলতেছে এইভাবেই। এর কাছ থেকে ঋণ করতেছে, তার কাছ থেকে ঋণ করে চলতেছে এইভাবেই। মানে আমি ওখানে গেলে আমার তো না করতো না, কর্ম করে দিতার বাবার ছেলে আছে আচ্ছা তা দিতার, ওইভাবে চলতেছে।
১ শতক জায়গায় একটি ভাঙাচোরা ঘরে বাস করছে শহীদ সোহাগের পরিবার। জং ধরা টিনের এই ঘরে বড় পরিবারের বসবাস দায়। অন্যদিকে শুভর উন্নত চিকিৎসা নিয়েও চিন্তিত স্বজন ও প্রতিবেশীরা।
শহীদ সোহাগের পরিবারে, হ্যাঁ, সরকার একটা কোনো কিছু করুক, দেখুক, যাতে পজিশন মতো একটা জায়গা রাখিয়া ঘর দুয়ার কইরা তারা চলার মতো একটা কোনো কিছু করে দেওয়া।
ঘর নাই, ঘর টর নাই, বাংলায় ঘরে থাকে তারা। মানে যদি সরকারে যদি তারে যদি সাহায্য করে বাঁচলো একটু শান্তি থাকবো।
নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা এই অসহায় শহীদ পরিবারের পাশে সরকার দাঁড়াবে এমন প্রত্যাশা করছেন এলাকাবাসী।